হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করবো সবাই খুবই ভালো আছেন। সবাইকে গুড ইভিনিং জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। এই ভিডিওতে আমরা আলোচনা করব রেলওয়ে ফ্যাক্টরিতে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে এখানে তোমরা আবেদন করতে পারো। যেহেতু কোম্পানির তরফ থেকে থাকার জায়গা সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে, খাওয়ার জন্য ক্যান্টিনের ব্যবস্থা আছে, তবে সেখানে পে করে তোমাদেরকে খেতে হবে। এখানে কাজ পেতে গেলে তোমাদেরকে একটি টাকাও খরচ করতে হবে না, অর্থাৎ সম্পূর্ণ বিনামূল্যে কাজের সুযোগ দেওয়া হচ্ছে রেলওয়ে ফ্যাক্টরির তরফ থেকে। তোমরা অনেকেই রেলওয়ে ফ্যাক্টরিতে কাজের সুযোগ চাইছিলে, তো আজকের ভিডিওতে আমরা সরাসরি এইচআর নাম্বারও প্রোভাইড করবো, যাতে তোমরা সরাসরি বাড়িতে বসে আবেদন করতে পারো নিজস্ব স্মার্টফোন থেকে। কোনো রকম সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো, তাহলে আরও বিভিন্ন ধরনের free job vacancy update, education update, part time full time earning এবং বিজনেস আইডিয়া সম্পর্কিত সমস্ত ধরনের খবর সবার আগে পেয়ে যাবে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রাম গ্রুপে সকলেই যুক্ত হয়ে যাবে। তো প্রথমে জানিয়ে রাখি রেলওয়ে ফ্যাক্টরিতে কী কী কাজ রয়েছে এই বিষয়টা নিয়ে আলোচনা করব, কত টাকা স্যালারি পাওয়া যেতে পারে, ডিউটি টাইম, এছাড়া কী কী এক্সট্রা ফ্যাসিলিটিস পাওয়া যাবে, সেই বিষয়গুলো স্টেপ বাই স্টেপ আলোচনা করব। সে কারণে অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। ওকে, তো রেলওয়ে ফ্যাক্টরিতে কাজের জন্য তোমরা বিভিন্ন জায়গায় অ্যাড দেখেছো, হয়তো টাকা পয়সা চেয়েছে, বাট কাজের জন্য কোনো রকম টাকা পয়সা কোনোদিনও কাউকে দেবে না। আমরা বারবার প্রতিটা ভিডিওর মাধ্যমে জানিয়ে রাখি, কোনোদিনও কাজের জন্য কাউকে কোথাও কোনো রকম টাকা পয়সা ইনভেস্টমেন্ট করবে না। যদি ইনভেস্টমেন্ট করে ফেলো তাহলে কিন্তু সেটা তোমারই লস হবে। তো বারবার জানিয়ে রাখলাম, কাজের জন্য কাউকে কোথাও কোনো রকম টাকা পয়সা কোনো দিনও দেবেন না, কারণ টাকা দিলে কিন্তু ব্যাস গেল। তো এই বিষয়টা মাথায় রাখবে। আমরা বারবার প্রতিটা ভিডিওতে সাবধান করে থাকি অ্যাজ এ ফ্র্যাঙ্কলি হিসেবে, এবং এই কথাটা তোমার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের মধ্যেও ছড়িয়ে দেবে। তো রেলওয়ে ফ্যাক্টরিতে বেসিক্যালি কী কাজ রয়েছে এবং জব লোকেশন কী আছে? জব লোকেশন বেসিক্যালি আগরপাড়াতে রয়েছে। আগরপাড়া বলতে যারা আগরপাড়া চেনো তারা বুঝে গেছো আগরপাড়া কোথায়, বাট যারা আদার্স অন্য ডিস্ট্রিক্ট থেকে আছো, যেমন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া বা জলপাইগুড়ি, শিলিগুড়ি, মালদা, দিনাজপুর, এই সমস্ত লোকেশন থেকে যারা বিলং করো তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। তবে আগরপাড়া আমি তোমাদের সুবিধার্থে বলে রাখি, আগরপাড়া হচ্ছে ফেমাস যেটা জায়গা রয়েছে দমদম জংশন বা শিয়ালদা। দমদম জংশন নাম আশা করি শুনেছো, গুগলে সার্চ করলেও তোমরা পেয়ে যাবে। তো দমদম জংশনের পরের স্টেশন বেলঘরিয়া, তারপরে আগরপাড়া। তো সেই আগরপাড়ার আশেপাশেই রয়েছে, সেখানে কিন্তু রেলওয়ে ফ্যাক্টরিতে কাজ করতে হবে। এই কাজের জন্য তোমাদেরকে কোনো রকম ইনভেস্টমেন্ট করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতেই কাজ পাবে। তো বেসিক্যালি এটা কলকাতা বা নর্থ চব্বিশ পরগনা এলাকায় বা নর্থ চব্বিশ পরগনার আন্ডারে কিন্তু কাজ হতে চলেছে। সেহেতু পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আসতে পারো। কোম্পানির তরফ থেকে রুমের ব্যবস্থা থাকবে, রুম ফ্রিতে দেওয়া হবে, ফুডের ব্যবস্থা ফ্রিতে নেই, তবে ক্যান্টিনের ফ্যাসিলিটিস আছে, ক্যান্টিনে তোমরা পে করে অবশ্যই কিন্তু এখানে খাওয়ার ব্যবস্থাটাও করে নিতে পারবে। তো এই সুবিধাটা কিন্তু রয়েছে, কোম্পানি দিচ্ছে, যেটা হলো তোমরা আবেদন করতে পারো। এখানে আবেদন করার ক্ষেত্রে তোমাদের ন্যূনতম যোগ্যতা যদি বলা যায়, qualification minimum four pass, eight pass, ten pass হলে আবেদন করতে পারবে। তবে হ্যাঁ, বেশি কোয়ালিফিকেশনের ক্যান্ডিডেট বা হাই কোয়ালিফিকেশান যেমন এইচএস, গ্র্যাজুয়েট, এই রিলেটেড ক্যান্ডিডেট তোমরা আবেদন না করলেই ভালো। যদি তোমরা করতে চাও করতে পারো, বাট কেন এই কথাটা বলছি আমি ভিডিওতে ক্লিয়ার করে দিই, কারণ এটা হলো টোটালটাই হেল্পার ওয়ার্ক। তো হেল্পার ওয়ার্ক করতে গেলে তোমাদেরকে যে বিষয়গুলো ফেস করতে হবে, মানে লাইক তোমাদেরকে মানে রেলওয়ে ফ্যাক্টরি যেহেতু, তো সেখানে মোবিলের ব্যাপার রয়েছে, কালির ব্যাপার রয়েছে, কালি মিন মোবিলের, তারপরে বিভিন্ন রকমের কাজগুলো থেকে থাকে, তো কালি লাগতে পারে, মোবিল লাগতে পারে, জামা কাপড় নষ্ট হবে, তো এই বিষয়গুলো থাকবে। যদি তুমি কমফোর্টেবল হও তো যে কোনো কোয়ালিফিকেশানে আসতে পারো, যদি তুমি কমফোর্টেবল না হও তাহলে সেক্ষেত্রে মিনিমাম কোয়ালিফিকেশান আমরা four pass, eight pass, ten পাসই রেখেছি, এর বেশি কিন্তু রাখিনি। যারা কাজটি করতে চাও অবভিয়াসলি অ্যাপ্লাই করো, সমস্যা নেই, তবে হাই কোয়ালিফিকেশান ক্যান্ডিডেট অ্যাপ্লাই না করলেই ভালো, এটাই আমি বারবার বলতে চাইছি। এবার তোমার কেরিয়ার গড়ার ইচ্ছা থাকলে যদি তুমি মানে হার্ডওয়ার্ক করতে চাইছো, হার্ডওয়ার্ক করে এগোতে চাইছো তো এগোতে পারো, কারণ এখানে কেরিয়ার গ্রোথ আছে। তুমি যদি ভালোভাবে কাজ করো তো এখান থেকে পোস্টও অবশ্যই, তুমি কাজ শিখে গেলে পোস্ট অবশ্যই চেঞ্জ হবে, আশা করবো বুঝতে পারলে। তো এখানে কোয়ালিফিকেশান আর এই বিষয়টা আমি বলে দিলাম। কাজের বিষয়ে এবারে চলে আসি। কাজ আমি বললাম যে মোবিলের কাজ, গ্রিস, কালি টালি লাগবে গায়ে, এই বিষয়গুলো বললাম। দেখো কাজ বলতে গেলে বেসিক্যালি তোমরা দেখেছো ট্রেনের ভেতরে যে ফ্যানগুলো লাগানো থাকে, হাওয়া লাগে ফ্যান, তো সেই ফ্যান তৈরি করা অর্থাৎ ম্যানুফ্যাকচার কিন্তু করে এই ফ্যাক্টরিটা, অর্থাৎ রেলওয়ে ফ্যাক্টরির মধ্যে ফ্যান ম্যানুফ্যাকচার হয়, লাইট ম্যানুফ্যাকচার হয়, আরও বিভিন্ন ধরনের প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করা হয় যেখানে গ্রিস এছাড়া মোবিলের দরকার হয়। তো সেগুলো যখন তোমরা ইউজ করবে বা ম্যাটেরিয়ালের মধ্যে মানে দেবে, তখন কিন্তু তোমাদের গায়ে লাগতে পারে, তোমাদের মানে জামা কাপড়ে লাগতে পারে, মানে লাগতেই পারে। তো এই বিষয়টা কিন্তু অবশ্যই মানতে হবে। এগুলো মেনে নিয়ে যদি তুমি কাজ করতে পারো তাহলে আসো, তাহলে তোমার জন্য অলসো welcome, কারণ এখানে সেই জিনিসটা হবে, যেটা হবে সেটা আমি ওভার the video বলছি, যেটা হবে না সেটাই এ করলাম, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারলে যে কাজ কী হতে চলেছে, এখানে কোয়ালিফিকেশান কী লাগবে। বয়স যদি এবারে আমরা চলে আসি, মিনিমাম আঠেরো, ম্যাক্সিমাম আমরা চল্লিশ বছর বয়স অবধি প্রতিটি ক্যান্ডিডেটদেরকে নেব। চল্লিশ বছর বয়স অবধি আমরা প্রতিটি ক্যান্ডিডেটকে নিচ্ছি। সেহেতু তোমরা যারা যারা আবেদন করতে চাও তারা কিন্তু অবশ্যই দেরি না করে তাড়াতাড়ি আবেদন করে ফেলো। কোনো রকম সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্স ওপেন আছে, কমেন্ট করে জানাতে পারো। আর ডিউটি টাইম এখানে থাকছে মোর দ্যান বারো ঘন্টা, বারো ঘন্টা এখানে, এবং রোটেশনাল শিফটে কাজ করতে হবে। ডে নাইট চব্বিশ ঘন্টায় কিন্তু ফ্যাক্টরি খোলা থাকে এবং ডে নাইট হিসেবে তোমাদেরকে কাজ করতে হবে। বারো ঘন্টা বারো ঘন্টা ডিউটি টাইম থাকবে। এরপরে যদি কেউ ওভার টাইম করতে চাও তো করতে পারো, খুব একটা হার্ডওয়ার্কের কাজ না যে মাথায় করে কিছু নিয়ে যেতে হবে, এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে। তো এটা গেল বিষয়, ক্লিয়ার করে দিলাম। আর এখানে কাজ পেতে হলে তোমাদের আর কি ক্রাইটেরিয়া আছে, এখানে ছুটি অবশ্যই পাবে, একটা করে ছুটি পাবে। আর তোমাদের ওয়ার্ক প্রেশার সামান্যতম থাকবে, এটা অবশ্যই মেনে নিতে হবে, সামান্যতম ওয়ার্ক প্রেশার তো থাকবে, এটা থাকেই, ঠিক আছে। তো এগুলো বিষয় নিয়ে আলোচনা করলাম, আশা করব তোমরা সমস্তটা বুঝতে পারলে স্টেপ বাই স্টেপ। এরপরে কোনো কোনো সমস্যা, কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্স ওপেন আছে, কমেন্ট করে জানাতেই পারো। আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। সরাসরি রেলওয়ে ওয়ার্কশপে কাজের সুযোগ রয়েছে, তো তোমরা যারা যারা আবেদন করতে চাইছো তাড়াতাড়ি ভিডিও ডেসক্রিপশানে চলে যাও। ভিডিও ডেসক্রিপশানে চলে গেলে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পাবে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করার পরে তোমরা সেখানে এইচআর এর নাম্বার বা কন্ট্যাক্ট নাম্বার আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে আপলোড করবো, কারণ ডিরেক্ট নাম্বার ভিডিওতে দিলে অনেকটাই সমস্যা হয়। তোমরা আশা করি বুঝতে পারছো। এবং তোমরা যারা যারা কাজটি করতে চাইছো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তাড়াতাড়ি জয়েন করো, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু আরও বিভিন্ন ধরনের free job vacancy update, education update, part time full time earning এবং বিজনেস আইডিয়া সমস্ত কিছু খবর পেয়ে যাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।